হ্যালো ফ্রেন্ড, নতুন একটা রেসিপির সাথে সবাইকে অনেক অনেক স্বাগতম। আর আজ আমি বানাতে চলেছি আলু বেগুন বড়ি দিয়ে নিরামিষ আলু রেসিপি। চলো তরকারিটা কেমন আমি বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আর প্রথমে আমি বেগুন গাছ থেকে তুলে আনতে যাচ্ছি, আর আমাদের গাছেরই বেগুন, তাই নরম নরম দেখে তিনটে বেগুন আমি তুলে নিয়ে চলে এলাম। এবারে বেগুনটাকে ধুয়ে নিয়ে কেটে নিলাম, আর আলুগুলোও কেটে নেবো এক সাইজ করে। আর যেহেতু আমি এটা নরম বেগুন আর আলুও বেশ ছোটো ছোটো সাইজে লম্বা লম্বা করে কেটেছি, আমি ঠিক এই এই সাইজে আলু দিলে বেশ ভালো লাগে লম্বা লম্বা করে। আর আমি বেগুনটাকেও সেমভাবে, যেহেতু এটা নরম বেগুন আর বেশি বড় নয়, সে সেহেতু আমি বেগুনটাকে আমি একটা বেগুনকে আমি চার পিস করে নিলাম। প্রথমে এক পিসে দু পিস আর এপাশেও দু পিস করে চার পিস করে সবকটা আলু আমি একসাথে কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে কেটে নিয়েছি। আর যেহেতু নিরামিষ বানাবো, আর এগুলো গরম ভাতের সাথে কিন্তু খুব সুন্দর খেতে লাগে, তাই বেগুন আলু সব কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েও চলে এলাম। এরপরে আমি কড়াইও বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দেখো সর্ষে তেল দিয়েছি, এটা আমি সর্ষে তেল দিয়েই বানাবো, তাই নুন দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর তার মধ্যে দেখো এবারে ধোঁয়া উঠে গেছে, এর মধ্যে আমি বেগুনগুলো যে কেটে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম। এবারে মিনিট দুই তিন একের মধ্যে একটু ঢাকা দিয়ে দিলাম এক মিনিট, তারপরে ওই খুলে দিলাম। তারপরে আর দু মিনিট বাদে দেখো বেগুনগুলো একেবারে সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি এখানে লঙ্কা গুঁড়ো হালকা একটু দেবো। লঙ্কা গুঁড়োটা দিলে একটু মানে কালারটা ভালো আসে, তো সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। আর দেখো আমার বেগুন অর্ধেক হয়ে গেছে, আর একটু আমি জাস্ট লঙ্কা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে দু মিনিট বাদেই আমি নামিয়ে নেব। তো দেখো লঙ্কা গুঁড়ো থেকে বেশ লাল লাল কালারই হয়ে গেছে। তারপরে এখানে আমি বেগুনটাকে তুলে নিলাম। আর এখন তেলটাও বেশি আছে অনেকটা, আর এই তেলের মধ্যে আমি চারটে বিউলির ডালের বড়ি ভেজে নিলাম। আর বড়ি দিলে না সব তরকারি আমার খুব ভীষণ ভালো লাগে, তো এটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, আমার ভালো লাগার জন্য আমি তাই দিলাম। তো তারপরে আমার বড়িটাও ভাজা হয়ে গেছে, আর সেই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেলও দিয়ে দিলাম। আর তারপর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। বেশ পাঁচ ফোড়নটাও লাল লালভাবে হয়ে আসার পরে তারপরে আমি একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা লাল হয়ে যাওয়ার পরে তারপর তেজপাতা দিলাম। তারপরে ধুয়ে রাখা কেটে রাখা যে আলুগুলো ছিল সেটাই আমি দিয়ে দিলাম। আর আলুর মধ্যে ভালো করে লবণ দিলাম, হলুদ দিলাম, তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আর সবশেষে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো। তারপরে একটু ভালো মতন করে ভাজা হয়ে এলে তারপরে দিয়ে দেবো, এখানে আমি বাটির মধ্যে রেখেছিলাম জিরে বাটা আর আদা বাটা, তাই ওইটা একটু ভালো মতন করে দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে নেবো যাতে আদা আর জিরার কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবার স্বাদ অনুযায়ী কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তারপরে হালকা একটু বাটি দিয়ে জল দিয়ে দিলাম যাতে যেটা লেগেছিলো তো সেটা আর থাকবে না। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিলাম বেশ মিনিট পাঁচেক ধরে, আর দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখো জল দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই কিন্তু আমি জল দিয়েছি। তারপরে যতটা জল দিয়েছি মানে যতটা গ্রেভি রাখবো আমি আমার অনুযায়ী দেখে আমি রেখেছি, তো তোমরা তোমাদের মতন রাখবে। আর তারপরে মিনিট দুই ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো ফুটে এসছে তরকারিটা। আর খুব কম সময় লাগে কিন্তু রান্না করতে, জাস্ট ভাবা যাবে না এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তারপরে তো সেই বেগুন ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম তরকারিটা ফোটার পরেই। তার বেগুন দিলাম, তারপরে বড়িটাও দিয়ে দিলাম। আর এখন মিনিট পাঁচেক ধরেই হবে। তারপরে দেওয়া হয়ে গেছে। আর মিনিট পাঁচেক পরে আবার চলে এলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি এটা হচ্ছে সবজি মশলা, সবজি মশলা একটু দিয়ে দিলাম। আর তারপরে দিলাম ধনে পাতা। তারপরে দেখো ধনে পাতা দিয়ে একটু মিনিট দুই তিন নেড়ে চেড়ে নিলাম। আর দেখো কত সুন্দর আমার কি খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর রান্নাটাও আমার হয়ে গেছে। আর তোমরা চাইলে কিন্তু এরকম রান্না করে বাড়িতে খেতে পারো, কিছু না থাকলেও নিরামিষ বেগুন আলু বড়ি দিয়ে রান্নাটা জাস্ট ফাটাফাটি। তো চলো, আর আমার রান্নাটা যদি ভালো হয়ে থাকে তো রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ঝটাপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।